বঙ্গবন্ধুর জন্য শোক জানিয়ে বয়কটের মুখে পড়েছেন দেশের বিনোদন অঙ্গনের এক ঝাঁক তারকা। অভিনেতা খায়রুল বাশার, আরশ খান ও ইরফান সাজ্জাদ থেকে অভিনেত্রী জয়া আহসান, সুনেরাহ বিনতে কামাল এবং নাজিফা তুষিরা আছেন এ তালিকায়। পনেরো আগস্ট বঙ্গবন্ধুর প্রয়াণ দিবসে তারা সবাই শোক জানিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন। মূলত এরপর থেকে শুরু হয় আলোচনা সমালোচনা। একাত্তরের বঙ্গবন্ধু ও একাত্তর পরবর্তী বঙ্গবন্ধুকে নিয়ে চলে ব্যাপক যুক্তিতর্ক। জুলাই আন্দোলনের ব্যানারে থাকা একাধিক ফেসবুক পেজ বঙ্গবন্ধুর জন্য শোক জানানো তারকাদের কালচারাল বলে ঘোষণা দেয়। তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করে তাদের বিরুদ্ধে কর্মসূচি পালনের ডাকও আসতে থাকে। বিপরীতে চুপ থাকেননি শোক জানানো ওই তারকারা। এদের মধ্যে সবচেয়ে সরব ভূমিকায় অবতীর্ণ হয়েছেন অভিনেতা খায়রুল বাশার। ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে জুতা নিক্ষেপ কর্মসূচি নিয়ে তিনি লিখেছেন, আজ নাকি আমার ক্যাম্পাসে আমাদের ছবিতে জুতা নিক্ষেপ হবে। শেখ মুজিবুর রহমানের শোক প্রকাশ করেছি, তাই আমার ক্যাম্পাসের প্রিয় অনুজ, আমার ছবিটা বড় করে প্রিন্ট করো এবং সবচেয়ে পচা জুতাটা নিক্ষেপ করো, আমি হাসি মুখে গ্রহণ করছি। এদিকে সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়িয়েছিল নির্দিষ্ট কয়েকজন তারকা দিয়ে বঙ্গবন্ধুকে নিয়ে পোস্ট দেওয়ার জন্য বিশ হাজার করে টাকা দিয়েছেন মেহের আফরোজ শাওন। তবে বিষয়টি ভুয়া বলে জানিয়েছে আন্তর্জাতিক ফ্যাক্ট চেকিং নেটওয়ার্কের স্বীকৃত সংস্থা রিউমার স্ক্যানার বাংলাদেশ। বিষয়টি নিয়ে ব্যঙ্গাত্মক সুরে প্রতিক্রিয়া জানিয়েছেন অভিনেতা ইরফান সাজ্জাদ। ফেসবুকে দেওয়া এক পোস্টে টাকা লেনদেনের সেই ফেক স্ক্রিনশট শেয়ার করে তিনি লিখেছেন, এত কম টাকা কেন লিখল, তীব্র প্রতিবাদ জানাই। এরপর আরেক পোস্টে সমালোচনা সুরে তিনি লিখেছেন, গল্প একই, নাম ভিন্ন। সমালোচনার জবাব দিয়েছেন আরেক তরুণ অভিনেতা আরশ খান। চব্বিশের গণ আন্দোলনে নিজের অবদানের কথা তুলে ধরে আরশ লিখেছেন, তখন ক্ষমতায় থাকা শক্তির সামনে মাথা নত করিনি, এখনও করব না। বঙ্গবন্ধুকে নিয়ে করা আমার পোস্টকে রাজনৈতিক পোস্ট ভাবার বা বানানোর সুযোগ নেই। শেখ মুজিবুর রহমান বলেন বা জিয়াউর রহমান বলেন, আমার কাছে তারা উভয়ই সম্মানিত এবং বাংলাদেশপন্থী মানুষ। বঙ্গবন্ধুর প্রয়াণ দিবসে শোক পালন নিয়ে সবচেয়ে বেশি সরব ছিলেন মডেল মারিয়া কিসপট্টা। বঙ্গবন্ধুর প্রতি তিনি শ্রদ্ধা জানিয়েছেন এক ঝাঁক কালো বেলুন উড়িয়ে। বেলুন উড়ানোর সময় কিসপট্টার মুখে ছিল জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান। কিসপট্টা শুধু শ্রদ্ধা জানিয়ে সীমাবদ্ধ থাকেননি, তিনি পনেরোই আগস্ট শোক দিবস পালন করতে বাধা দেবারও সমালোচনা করেছেন। তরুণ অভিনেতা জাহের আলভী বেশ আগে থেকেই একাত্তর ও মুক্তিযুদ্ধের পক্ষে জোরালো অবস্থান নিয়েছিলেন। সম্প্রতি তিনি একাত্তর অস্বীকারীদের নিজের ফেসবুক ফ্রেন্ড লিস্ট থেকে বের হয়ে যেতে বলেছেন। আর পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর জন্য শোক প্রকাশ করে তিনি লিখেছিলেন, কেউ মানুক আর না মানুক, আজ শোক দিবস, বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা। বঙ্গবন্ধুকে নিয়ে পোস্ট করার জন্য টাকা নেওয়ার যে ফেক স্ক্রিনশট ভাইরাল হয়েছে সেটা শেয়ার করে আলভি লিখেছেন, এডিটটা ঠিক মতো শিখলি না। প্রতিক্রিয়া জানিয়েছেন অভিনেত্রী সুনেরাহ বিনতে কামালও। ভাইরাল সেই স্ক্রিনশট শেয়ার করে গুজব রটানো ব্যক্তিকে ব্যঙ্গাত্মক সুরে সমালোচনা করেছেন। আলোচিত এই ব্যক্তিরা ছাড়াও পনেরোই আগস্ট উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করায় আরও অনেক সেলিব্রিটিকে কালচারাল আখ্যা দিয়ে বয়কটের ঘোষণা দিয়েছে হিস্ট্রি অফ জুলাই নামের একটি ফেসবুক পেজ। সে তালিকায় আছেন গায়ক লিঙ্কন, গায়ক রাহুল আনন্দ, কন্টেন্ট ক্রিয়েটর সিয়াম, অভিনেত্রী অরুণা বিশ্বাস এবং নাট্য নির্মাতা সুমন আনোয়ার। এছাড়াও আছেন অভিনেতা সাজু খাদেম, অভিনেত্রী মুমতাহিনা টয়া ও উপস্থাপক ফারাবি হাফিজ, মডেল পিয়া জান্নাতুল ও অভিনেতা শাকিব খান। তবে এই তালিকার অনেকে দু হাজার চব্বিশ জুলাই আন্দোলনে সরাসরি যুক্ত ছিলেন। তাদের মধ্যে অভিনেতা উপস্থাপক ফারাবি হাফিজ এবং অভিনেতা খায়রুল বাশার আছেন। সেই তাদেরকে এখন কালচারাল ফ্যাসিস্ট আখ্যা দেওয়ায় সমালোচনাও তৈরি হয়েছে। পনেরোই আগস্ট পেরিয়ে গেলেও এই আলোচনা সমালোচনা থামেনি।